পরের ধনে পোদ্দারি যখন কেউ করে সে তো এইভাবেই করে না। ওনার তো নিজের টাকা নয়। ওনার যদি নিজের ইচ্ছে থাকতো, সদিচ্ছা থাকতো, উনি যে ছবি এঁকে যেসব উচ্চমানের শিল্প যেগুলো করেছেন, যেগুলো কোটি কোটি টাকায় ওই সারদার মালিক ফালিকরা কিনেছিল, সেই সব ছবি এঁকে ছবি বিক্রি করে উনি দিতে পারতেন ক্লাবে। উনি এত সুন্দর তার বই এপাং অপাং ঝপাং, সে বইগুলো আমরা সবাই ড্যাং ড্যাং, তো এই বইগুলো বিক্রি করে সেই টাকা রয়্যালটি দিয়ে উনি দিতে পারতেন। তা না করে এই রাজ্য সরকারের টাকা, এবং এক দুশো টাকা নয়, প্রায় 500 কোটি টাকা, 5 লাখ কম 500 কোটি টাকা, মানে এটা কিন্তু কোনো সামান্য অঙ্ক নয়। এই বিপুল পরিমাণে টাকা, আমার আপনার টাকা, উনি কি করছেন, ক্লাবগুলোকে দিচ্ছেন যাতে ওনার সুন্দর একটা পোস্টার থাকে, ছবি থাকে, হাসি মুখের ছবি, এবং মানুষ যখন যাবেন মা দুর্গাকে দেখতে ওই ওনার ছবি দেখে প্রণামী দিয়ে তারপরে যেতে হবে। কার্যত তো তাই। আমার কথা হচ্ছে, যে রাজ্যে এই মুহূর্তে, যে রাজ্য সরকার কিছুদিন আগে ডিএর কথাই বলেছিল আমাদের ডিএ দিতে পারবো না, আমাদের কোমর ভেঙে গেছে, সেই সরকার এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কি করে এই বিপুল টাকা তারা দিতে পারেন? এই টাকা কোন বাজেটে ছিল আমার প্রশ্ন আছে। ট্রেডমিলের হাঁটা যে বাজেট তৈরি করেছে তার মধ্যে আছে? কোন সংস্থান থেকে এই টাকাগুলো দিচ্ছেন? কাদের মুখের অন্ন ছিনিয়ে এই টাকাগুলো দিচ্ছেন? নাকি কেন্দ্রর টাকা, যে প্রকল্পের টাকাগুলো আসে কেন্দ্রে, সে প্রকল্পের টাকাগুলো খরচ না করে উনি এইভাবে ক্লাবগুলোয় টাকা বিলোচ্ছেন? এই প্রশ্নগুলো থাকবে। এবার আপনারা বলবেন যে ও দুর্গাপুজোকে দিচ্ছে বলে অসুবিধে না, অসুবিধে নেই, অসুবিধে হতো না। অসুবিধা হচ্ছে এই কারণেই, কারণ এটা তো কোনো সরকারি কর্মসূচি নয়, কার্যত দলীয় কর্মসূচি। ভাবতে পারছেন একটা মুখ্যমন্ত্রী তিনি মঞ্চ থেকে নিলাম ডাকছেন 85,000, 90,000, 95,000, শুনতেও কত খারাপ লাগছে, দৃষ্টিকটু তো বটেই, শুনতেও খারাপ লাগছে। মানে দুর্গাপুজোকেও নিলামে তুলে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।